হ্যালো বন্ধুরা, Lisa lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছি। দেখো কত ছোট ছোট মাছ, এটা বাটা মাছ। আজকে আমি বাটা মাছের একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো আজকে আমাদের রেসিপিটা করা যাক। প্রথমে আমি কড়াটা বসেছি, কড়াটা গরম হতে কড়াতে আমি স্বাদ সাদা বা সর্ষের তেল দিলাম। তারপর আমি নুন হলুদ মাখানো মাছগুলোকে একটা একটা করে কড়াতে আমি দিয়ে দিলাম। ভালো করে আমি আস্তে আস্তে ভেজে নেব, যাতে খুন্তিটা আস্তে আস্তে যাতে নাড়বো, যাতে মাছগুলো না ভেঙে না যায়। একটু সাবধানে আমাদেরকে করতে হবে। তো এই গরমে সত্যি একটু হালকা হালকা মাছের ঝোল আর ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই গরমের জন্য অনেক উপকারী। আর এই গরমে কিন্তু রিচ জাতীয় খাবার আমরা সকলেই আর পছন্দ করি না, একদম বোরিং লাগে। তাই আজকে আমি একটু হালকা করে এই রেসিপিটা করলাম, খুব নর্মাল একটা রেসিপি। সবাই প্লিজ একটু দেখো। আমার এবারে মাছগুলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় মাছটা ভাজাই হয়ে গেল। এবার আমার মাছগুলো দেখতে পাচ্ছ, একটা পাত্রে কিন্তু সমস্ত মাছ ভেজে ভেজে আমি কিন্তু এক এক করে সাজিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কিন্তু কড়াটাকে খুব ভালো করে গরম করবে, গরম করবে, তারপর তেলটা দেবে, তেল দিয়ে তারপর কিন্তু কড়াতে আবার গরম করবে। কেন বলো তো? যাতে মাছগুলো না ভেঙে না যায়। মাছগুলো খুব সহজে খালি ভেঙে যায়, এটার জন্যই আমি বলছি যারা জানো না। তো আমার এখানে মাছগুলো সব আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো এবার আমি কড়াতে কী দেবো, একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা না ভালো করে ভেজে নিলে তার গন্ধটা একটা বেরোয় খুব সুন্দর। আর পাঁচ ফোড়ন যদি আমরা না ভাজি তো তরকারি কোনো স্বাদটাই থাকে না। এবার দেখো এখানে আমি চিচিঙে, তারপর হচ্ছে পেঁয়াজ, আলু সব কিছু নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে প্রথমে দিয়ে দিলাম, একটু লাল লাল করে কিন্তু ভাজতে হবে পেঁয়াজগুলোকে। পাঁচ ফোড়নটাকে প্রথমে ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলো দেবে। পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে খুন্তি দ্বারাই ভালো করে নেড়ে নেবে। দেখো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলোকে কিন্তু ভালো করে ভাজতে ভাজতে কিন্তু একটুখানি গেলে দেবে। কেন বলো তো? টমেটো যত গোটা থাকবে না তরকারিটা কীরকম একটা হালনি গন্ধ বেরোয়। তাই জন্য বলছি যে তোমাদের যে টমেটোগুলো যেন না দেখা যায়, এমনভাবে দই দই করে নেবে।
এই দেখো, আমি কিন্তু এটা রান্নাটা শিখেছি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আমি আগে কিন্তু কিছুটাই জানতাম না রান্নাটাগুলো। আগেকার মানুষগুলো কিন্তু খুব ভালো রান্না কিন্তু সমস্তটাই পারে করতে, কীভাবে করতে হয়, কোথায় কী প্রবলেম আছে। রান্না করতে গেলেও কিন্তু আমাদেরকে কি মেশিনের মতন একটা কোথায় কোনটা দিলে ভালো হবে এইসব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কিন্তু রান্নাটা হয়েই এসছে। দেখতে পাচ্ছ আমি টমেটোগুলোকে কীরকমভাবে গেঁথে গেঁথে দিচ্ছি যাতে দই দই হয়ে যায়। তো এবার আমি দেবো ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে কিন্তু ভালো করে ভেজে নেবে। ঝিঙে যদি না ভালো করে ভাজো তো তাহলে কীরকম একটা গন্ধ বেরোয় কাঁচা সবজির, তাই ভালো করে একটু নেড়ে নেবে। আমি অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি। আর গ্যাসটা একটু মিডিয়ামে দেবে, মিডিয়াম দিয়ে রান্না করবে। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। সবজি যত ভাজবে তত তরকারির স্বাদ বাড়বে। আমি যে কোনো সবজি ভেজে করি, ভেজে করলে না তার একটা অসাধারণ একটা স্বাদ আসে। দেখো আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। নুন, হলুদ, তারপরে আস্তে আস্তে সব কটা দেবে। দেখো আমি এখানে ভেজে ভেজে নিচ্ছি। দেখো আমার কি আর টমেটো দেখা যাচ্ছে? একদম টমেটোগুলো দেখা যাচ্ছে না।
এবার হলুদ দিয়ে দিলাম, তারপরে নুন দেবো। একটু হলুদটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যাতে হলুদ গন্ধ যেন না থাকে। এরপরে আমি নুন দেব। এই দেখো নুন দিয়ে দিলাম। এবার নেড়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে আমি জল দেব। একটু চিনি দিলাম। যে কোনো তরকারিতে, তরি তরকারিতে না চিনি দিলে একটু স্বাদ আসে, তাই লাস্টের দিকে হোক একটু চিনি দিয়ে দেবে তরকারিতে, খুব অল্প পরিমাণ মতন।
এরপর আমি জল দেব, জল দিয়ে দিলাম। জল নিয়ে তরকারিগুলোকে একটু ঘেঁটে দিলাম। এবার এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দিলাম। এবার দেখো আমি এখানে একটা পাত্রে রেখে দিয়েছি যাতে আমি ঝোলটা রাখবো। তো আমার ঝোল কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ঝোলটাকে রেখে দিলাম, মাছের ঝোল। তো আমার আজকে রেডি মাছের ঝোল, দেখতে পাচ্ছ। তো তোমরাও তাড়াতাড়ি করে নাও এইরকম।